বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা খেলে যাচ্ছি গ্র্যানি চ্যাপ্টার 2। যেমনকি দেখতেই পাচ্ছ এখানে দুই বুড়া বুড়ি। আগের বার তো আমরা শুধু বুড়ির সাথে ফাইট করছিলাম, মানে বুড়ির গেমটা খেলছিলাম, তো তখন মূলত বুড়ি আমাদের সাথে পারেনি। আর এবার মূলত বুড়াকেও নিয়ে আসছে আমাদের সঙ্গে ফাইট, আরে কি বলি, মানে তো বুড়াকেও নিয়ে আসছে আমাকে মারার জন্য। কিন্তু তারা তো জানে না যে আমি কি লেভেলের আলট্রা প্রো, তারা তো কখনোই আমাদের সাথে পারবে না। তো চলো আমরা আজকে বেশি কথা বাড়াবো না, আমরা এখান থেকে প্লেতে ক্লিক করবো। আর এখান থেকে সব কিছু মনে হচ্ছে ঠিকঠাকই আছে। আমরা একটু হাই গ্রাফিক্স পাওয়ার জন্য হাই দিয়ে রাখছি। আর আমি তো বলছি আমি সব গেমেই নুব, এর জন্য আমি ইজিতে দিয়ে রাখলাম। আচ্ছা, আর বাদ বাকিগুলো ঠিকই আছে। মানে একবার বলি যে আমি আলট্রা প্রো, আবার বলে যে আমি সব গেমেই নুব। আচ্ছা সমস্যা নেই, মানে সব গেমেই প্রো আছি, কিন্তু এখান থেকে একটু যদি হার্ড দিয়ে দিই তাহলে একটু হার্ড হার্ড লাগে, এটা স্বাভাবিক, সমস্যা নেই। আর এইটা একটু ডিটেলসভাবে বলি গেমটার মধ্যে এখান থেকে মেবি দুইভাবে স্কিপ করা যায়, নাকি তিনভাবে, মেবি দুইভাবেই। আচ্ছা ধরলাম দুইভাবেই স্কিপ করা যায়। তো আমরা মূলত একভাবেই স্কিপ করবো, সেটা হচ্ছে হেলিকপ্টার স্কিপ। আমরা হেলিকপ্টার দিয়ে উড়ে উড়ে পালাবো গ্র্যান্ডমার সামনে দিয়ে, গ্র্যানি গ্র্যান্ডমার সামনে দিয়ে। ওইটা একটু ইউনিক ইউনিক লাগে, হ্যাঁ, একটু প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসে যে আমি গ্র্যানির সামনে দিয়ে উড়ে উড়ে পালাচ্ছি, তারা কিছুই করতে পারতেছে না। আর এখান থেকে আমরা কাজের জিনিস কয়েকটা পেয়ে গেছি, মানে একটা পাইছি যেটা আমাদের দরকার। আর বুড়ির বাচ্চা, সরি বুড়ার বাচ্চা এখান থেকে চলে আসছে। সো আমরা এখান থেকে ট্যাপটা নিয়ে নিই, এটা কাজ আছে উপরে। তো আমরা মূলত বুড়া বুড়ির সামনে দিয়ে দৌড়াচ্ছি, বুড়া বুড়ি কিছুই করতে পারতেছে না। সো চলো আমরা এখান থেকে একটা কাজ করি, এটা খুলে দিয়ে যাই। ভাই তাড়াতাড়ি খুল, গ্র্যান্ডমা চলে আসবে ভাই, একটুও দেরি করা যাবে না। আর গ্র্যানি মেবি নিচে নেমে গেছে না, চলো আমরা এখান থেকে উপরে উঠে যাই। গ্র্যানি মেবি আ আ ও ও ভাই ভাই কি luck, amazing amazing beautiful luck. So গ্র্যানির সামনে দিয়ে আমরা পালিয়ে পালিয়ে চলে আসছি। আর এখান থেকে নিয়ে আবার গ্র্যান্ডমাও চলে আসে। ভাই এদের ভাই ভরসা নেই, দেখতে পাচ্ছ ভাই, এই যে এই যে ভাই দুজন দুদিক থেকে, দুজন দুদিক থেকে আমরা সরাসরি উপরে চলে যাবো। গ্র্যানি নিচে চলে যা, গ্র্যান্ডমা ভাই নিচে যাচ্ছিস, নিচেই যা। তাই চলো আমরা এখান থেকে পালাই আশা করি আর গ্র্যানি আমাদেরকে ধরতে পারবে না। সো আমাদের যদি আমরা আরেকটা জিনিস আমি পাইছি, এই দুইটা পেন্টিং দরকার, আমরা দুইটা পাইছি, আরেকটা দরকার, আরেকটা কোথায় পাবো আমি নিজেও জানি না। সো আর আমাদেরকে না পালানোর আসা যাওয়া করার জন্য আমাদের এই যে এটা আনলক করা লাগবে, এই দরজাটা এখান থেকে খুলতে লাগবে। সেটা খুলেই রাখি, যখন তখন গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসতে পারে। আর এই সকল ড্রয়ারগুলোতে অনেক কিছু পাওয়া যায় ভাই, কখন জানি কোথা থেকে কে চলে আসে ভাই। ও ও ভাই ভাই পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি ভাই, যেটা আমার শুরুর দিকে দরকার ওইটাই পেয়ে গেছি। এসে ও ভাই আরেকটা জিনিস পাইছি আমরা, মূলত হেলিকপ্টার স্কিপ করার জন্য যা যা লাগে না আমরা সব কিছু পাচ্ছি আস্তে ধীরে, অনেক কিছু পাইছি মেবি। সো এই গানটা নিয়ে নিয়ে এটা দিয়ে না আমরা গ্র্যানি গ্র্যান্ডমাকে মারবো, বিশেষ করে গ্র্যান্ডমাকে, কারণ তার থেকে না আমরা একটা কী পাবো। যেহেতু গ্র্যানি চলে আসছে, গ্র্যানিকে মেরে দিই। আর দেখতে পাচ্ছ এ মরে যাচ্ছে। সো একটা কাজ করি, এটা ফেলে আওয়াজ করি, তাহলে মূলত গ্র্যান্ডমা আসার সম্ভাবনা আছে। বা আমরা রিস্ক নিব না, ওয়েট করি, আসবে অবশ্যই তো আসবে।
অলরাইট, তো যেমন কি দেখতেই পাচ্ছ বুড়িও চলে আসছে বুড়ার সঙ্গে। ভাই ইমোটা নে, ইমোটা নে, আরে ভাই ইমোটা ফেলে দিছে রে, সমস্যা নেই। আমরা ইমোটা নিয়ে গানটা লোড করে রাখি। আবার মূলত বুড়ির সামনে বুড়ার হাত থেকে কিটা নিয়ে নিই, কিটা জানি এই দরজাটা খুলতে হয়। এটা থেকে না আমরা এই এখান থেকে মূলত আমাদেরকে যেতে লাগবে। আর এগুলো ফালতু জিনিস লাগবে না, এটা এখানটায় ফেলে দিই, এটা গ্র্যান্ড মাসি নিয়ে যাবে পরে। আর এগুলো এই দুইটা জিনিস আমাদের লাগবে। এই দুইটা জিনিস একটা কাজ করি, এই দুইটা জিনিস না এই ঘরটাতে রেখেই দিই, কারণ যা যা এখন লাগবে আমাদের যা যা লাগবে সব এই ঘরটাতে এনে ফালাবো, মানে ফেলে দিব, পরবর্তীতে না সব একসঙ্গে নিয়ে যাব। আচ্ছা, তো এই পেন্টিং ফেন্টিং সব লাগবে আমাদের, জাস্ট আরেকটা পেন্টিং খুঁজতে লাগবে। তো চলো আমরা, আর নিচে যে একটা দেখতে পেলাম না সিক্রেট দরজা খুলে এসেছিলাম আলমারি থেকে, ওইখান থেকে মূলত আমরা ওই যে ইয়ে পাবো, ওয়েপন পাবো, একটা শর্টগান পাবো। আর এখান থেকে ক্রোবারও পেয়ে গেছি। ও ভাই ভাই অনেক কিছু পেয়ে গেছি। তো চলো আমরা এখান থেকে ক্রোবারের যে কাজটা না, ক্রোবার দিয়ে আমরা বিভিন্ন বক্স আনলক করতে পারি। আর ওই বক্সগুলোর ভিতরে অনেক কিছু পেতে পারি, যেমন বোম পেতে পারি। আর বোমের পরে কি জানি পাই, ও ভাই এটাও লাগবে, এটাও লাগবে আমাদের হেলিকপ্টার স্কিপ করতে। মানে উপরে একটা জায়গা আছে, এটা দরকার পড়ে, এটা এখানে পড়ে থাকে। আমরা যা যা এখন পাবো সব কিছুই মূলত এখানটা এনে ফেলে দিব। তো চলো এবার আমরা একটু নিচের দিকে যাই। এখানে তো আরেকটা ড্রয়ার আছে, এটা কি কিছু আছে ভাই? কিছু নেই। তো চলো গ্র্যানি গ্র্যান্ডপা আসতে আসতে আমরা মূলত, ও আরেকটা পেন্টিং, এটা তো আমরা আগে দেখছিলাম এখানটায়। তো এটা হয়ে গেছে। সো আরেকটা পেন্টিং যদি আমাদের হয় তাহলে মূলত আমরা ভিতরে ঢুকতে পারবো। আর ভিতরে ঢোকার জন্য গ্যাস ফিউল নাকি গ্লাস ফিউল কি জানি ওইটাও পেয়ে গেছি। তো আমাদের অনেক কিছু হয়ে গেছে, জাস্ট পুরো আরেকটা জিনিস মেবি লাগতে পারে। আর কয়েকটা জিনিস আছে, যেমন হেলিকপ্টার কি লাগবে, আর লাগবে হইতেছে একটা ইয়ে, ভাই সব কিছু ভুলে যাই, আর একটা গ্যাস সিলিন্ডার লাগবে। ও ভাই বলতে বলতে হেলিকপ্টার কিও পেয়ে গেছি ভাই, দেখতে পাচ্ছ ভাই সেকেন্ডের ভিতরে কত কিছু পেয়ে যাচ্ছি। আর আমি যদি এখন অন্য কোনো জায়গায় স্কিপ করতে যেতাম, যে অন্য একটা ওয়ে দিয়ে স্কিপ করবো, তাহলে তো একেবারে 12টা বেজে যেত, কিছুই মেবি পেতাম না। সো এখন মূলত তোমরা ভাবতে পারো যে এত আওয়াজ করতেছে গ্র্যানি গেমটা, ভাই আসার সঙ্গে সঙ্গে ভাই এসেও পড়েছে, এত আওয়াজ করতেছে গ্র্যানি গ্র্যান্ডপা কেন আসতেছিল না, কারণ যে এরকম গ্র্যানি গ্র্যান্ডপা অজ্ঞান করে ফেলছিলাম আমরা তাদেরকে। আর এখান থেকে এটা ফেলে দিই, দেখি যে গ্র্যান্ডমা আসে কিনা, কতক্ষণ ওয়েট করি। তার সাথে সাথে ভাই হেলিকপ্টার ম্যানুয়াল পেয়ে গেছি, যেটা থেকে না আমরা হেলিকপ্টার কীভাবে কন্ট্রোল করবো এটা আমরা শিখতে পারবো। আর ও ভাই লাক দেখছো ভাই, লাক দেখলে তো ভাই পুরো মাথা নষ্ট। আমরা এখান থেকে ভাই কি যেন পাইছি, একটা রেঞ্জ মেবি পাইছি। আর ভাই এখন ভাই আসতেছে না, একটু আগে গ্র্যানি চলে আসছে, আর এখন গ্র্যান্ডমার বাচ্চা বুড়ার বাচ্চা বুড়া আসতেছে না। আর এগুলোর ভিতরে আমরা কিছু পেতে পারি, তার আগে আমরা এখান থেকে জাস্ট ফালাবো আর একটা করে ড্রয়ার খুলবো আর একবার করে চেক করব। আচ্ছা মনে হচ্ছে কি গ্যাস সিলিন্ডারটা না আমরা ওইখানে পেতে পারি যেখানে মাকড়সাটা আছে। আর আমাদের রেঞ্জটা লাগবে, চলো রেঞ্জটা নিয়ে আমাদের ওয়েপনটাও লাগবে, উপরে কাজ আছে। তো আমরা রেঞ্জটা নিয়ে কাজ করেছি। আবার এখন যদি গ্র্যান্ডমা চলে আসে ভাই কিচ্ছু বলার নেই, সিরিয়াসলি ভাই সিরিয়াসলি বলতেছি, এবার কিচ্ছু বলার নেই। তো এবার যদি গ্র্যান্ডমা চলে আসে, এতক্ষণ ধরে আমি আওয়াজ করতেছি, তাকে ডাকতেছি, সে আসতেছে না। আর এই মাকড়সাটাকে না আমরা চাইলেই ধরতে পারবো না, তাকে মতো আমাদেরকে, ও ভাই পেন্টিং আরেকটা পেয়ে গেছি, আর এটা এখান থেকে ফেলে দিই, এটা এখন আর কোনো কাজ নেই। আবার গ্র্যান্ডমা চলে আসবে ভাই, আওয়াজ করে দিছি ভাই, তাড়াতাড়ি পালাতে হবে, তাড়াতাড়ি পালাতে হবে। চলো আমরা এখান থেকে পালাই। দেখতে পাচ্ছ ভাই আমি একবার মরিনি, আমি কি আলট্রা প্রো? আমি আলট্রা প্রো, তোমরা হচ্ছে কেন বিশ্বাস করো না? তোমাদেরকে কয়বার বলবো আমি আলট্রা। ও এইবার বুঝছি, শয়তান বুড়া এখানটায় বসে বসে ঘুমাচ্ছে, আর আমি সারা দুনিয়া ভরে তাকে খুঁজতেছি আর সে তাকেই পাই না। যা বুঝতে পারছি মেন সমস্যাটা কেন হয়েছে, সে ঘুমাচ্ছে, আর এর জন্য মূলত সে এখান থেকে ইয়ে করেনি। আর আমরা মূলত এখন যে দেখি গানটা নিয়ে যাই, কারণ গানটা নিয়ে যাব যদি দেখি যে মাকড়সা, একটা কাজ করে আগে মিটটা নিয়ে ট্রাই করে আসি। মিটটা কিচেনে থাকে এটা জানি, মিটটার লোকেশন কি কিচেনেই, আর কোনো জায়গায় ওয়ে নেই ভাই। গ্র্যান্ডমা এবার মনে হচ্ছে গ্র্যান্ডমা উঠে গিয়েছে ভাই। ওইটা যদি ভিতরে থাকে না ওই মাকড়সাটা, বা এখান থেকে আবার গ্র্যান্ড ঢুকছে নাকি? এই যে ভাই এটার জন্য মেন সমস্যা, এটা যদি ভিতরে থাকতো তাহলে আমরা মূলত বাইরে থেকে একে খাবার দিতে পারতাম। ভাই সাপ, এ ভাই তুই একটু ভিতরে জানা তো সমস্যাটা কি? ভাই ভাই ভিতরে গেছে, একবার ওই দিকটা যেত, এখান থেকে তো সে চলে আসতে পারতো। রে আচ্ছা আমরা একটু ওয়েট করে দেখি যে কখন মূলত পারি তাকে ইয়ে করতে। আচ্ছা তো ফাইনালি আমরা দেখতে পেলাম যে মাকড়সাটা ভিতরে গেছে। আর তোমরা একেবারে ভেবে দেখো ভাই, আমি এতক্ষণ ধরে খুঁজতেছি গ্র্যানি কাউকে পাচ্ছি না, আর এখন মতো গ্র্যানি চলে আসছে। ফাজিল বেয়াদবটার মানে একটা লিমিট থাকা দরকার সব কিছুর। আমি এতক্ষণ ধরে তাদেরকে আওয়াজ করি তখন আসে না, যখন আমি মূলত কাজের জন্য যাই তখনই চলে আসে। ভাই দুই বুড়া বুড়ি মিলে ভাই প্রচুর প্যারা দিচ্ছে। তো চলো আমরা আবারও ওইখানটায় যাই। আমাদের ক্রোবার মেবি পাইছিলাম না, তো ক্রোবার পাইনি। ক্রোবার পেলে আমরা এই জিনিস বক্সগুলো আনলক করতে পারি, এগুলোর ভিতরে পেতে পারি আমরা গ্যাস সিলিন্ডার। তার আগে আমরা গ্র্যানি গেমটা থাকুক, আমরা মূলত একটু নিচের দিকে যাই। নিচের দিকে আমরা কিছু পেলেও পেতে পারি, যেখানটাকে না বোট স্কিপ করা যায় এই বোট দিয়ে। আর এখান থেকে কিছু আছে, একটা গ্যাস সিলিন্ডার পাইলে গেছে হয়ে যেত, বাট নাই, কিচ্ছু করার নেই ব্রাদার, কিচ্ছু করার নেই। সো চলো আমরা এবার উপরের দিকে যাই। আশা করি এবার আবার গ্র্যান্ডমা আবার নিচে আসবে না। নিচে আসলে ও ভাই যেটা চিন্তা করি সেটাই হয়। সো আমরা একটা কাজ করি, এটা মূলত এটা ক্লিক করে দিই, এটা ক্লিক করলে আওয়াজ হয়। আর শয়তান বুড়ার বাচ্চা বুড়া এখান থেকে আসে ভাই। আওয়াজ করে তো আরেকটা ভুল মানে বিপদে পড়ে গেছে, এখন তো গ্র্যানিও আসবে না। এবার গ্র্যানি আসেনি, আমরা মূলত গ্র্যান্ডমাকে ঘুরিয়ে ঘুরিয়ে চলে আসছি, আর আশা করি গ্র্যানি আসেনি। আমি একটা কাজ করবো, পিছনে দরজা দিয়ে যাবো, কারণ এখান থেকে রিস্ক মানে কি করবো। আবার মূলত গ্র্যানি জ্ঞান এটাকে ফালা, এখান থেকে আওয়াজ হবে, মূলত তারা নিচের দিকে আসার চেষ্টা করবে, আর আমরা এই সুযোগে এখান থেকে বেঁচে যাব। গানটা লাগবে, গানটা লাগবে, গানটা উপরে আছে, গানটা উপরে কাজ আছে। এখানে কিছু আছে নাকি? আচ্ছা আর আরেকটা পেন্টিং মেবি আমরা মাকড়সার ওইখানে পাইছিলাম, তো আমাদের মাকড়সাটাকে মেবি মারতেই হবে, এছাড়া কোনো ওয়ে নেই। সো চলো আমরা মাকড়সার ওখানে যেয়ে মাকড়সাটাকে মেরে আসি। আমরা চাচ্ছি যে খুব তাড়াতাড়ি ভিডিওটাকে কমপ্লিট করার জন্য, মানে ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না অ্যাকচুয়ালি। ওকে, সো দুই বুড়া বুড়িকে আমরা এখন মেরে দিছি, এখন মূলত আমরা একটু নিশ্চিন্তে থাকতে পারবো। সো চলো এবার আমরা মাকড়সা, এবার দেখো, এবার দেখো ভিতরে গেছে।
এখান থেকে এবার এটাকে এভাবে করে মেরে দিতে হবে। ওকে, আশা করি এটা মরে গেছে। সো ভাই এমোটা নিয়ে, মোটা লাগবে, মোটা লাগবে। এমো কই, এমো হারিয়ে গেছে নাকি? ও না না না, এই যে এখান থেকে অদৃশ্য হয়ে আছে, সেটা আমরা এখান থেকে ফেলে দেখি। আর কি, এই যে দেখতে পাচ্ছ, এইটাকে তো খুঁজতেছিলাম ভাই। সিল, এটার নামটা জানি কি, সিলভানা নাকি সিলিন্ডানা? আরে ভাই মেন যে দিকটা তুমি দেখতে পাই, এটা যদি আবার জেতা হয়ে যায়, এটা যদি আবার জীবিত হয়ে যায়, আমাদেরকে তাড়াতাড়ি কাজ করতে হবে। ভাই এগুলো কি, এগুলো কি ফালতু জিনিস? এটার মেবি একটা কাজ আছে এই চাবিটার। আচ্ছা গ্র্যানি গ্র্যান্ডপা আসছে, আসার আগে আগে আমি তো কাজটা কমপ্লিট করি। সো এটা মেবি এখান থেকে আমরা একটা কিছু পেতে পারি। এটা থেকে যদি আমরা গ্যাস সিলিন্ডার পেয়ে যাই তাহলে মূলত আমাদের, ও ভাই গুপ্তধনের চেয়ে দামি জিনিস পেয়ে গেছি। আর কি জানো, ওইখান থেকে একটা গান আছে ভাই, গানটা নিয়ে আসতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই আমরা ঘরটা পরে লাগিয়ে দিব সরাসরি। ভাই আমাদের গানটা নিয়ে আসতে হবে ভাই, গানটা না আসলে হবে না ভাই। তাহলে তারপর মেবি আমাদের ওয়েপন কি লাগবে, ওয়েপন কিটাও লাগবে। তো চলো আমরা আগে পেন্টিংটা নিয়ে আগে গানটা নিয়ে আসবো, কারণ গানটা অনেক রেয়ার, মানে গানটা অনেক ইম্পর্টেন্ট। তো চলো আমরা এখান থেকে লাফ দিই। আরে ইয়ার ভাই পরিষ্কার, এখান থেকে এখানে লাফ দিতে পারিস না ভাই, জীবনে কি আর করবি, আবার এসে বুড়া বুড়ির সাথে ফাইট করার জন্য, লল। আচ্ছা আমরা ভুল করে পেন্টিংটা নিতে চলে এসেছি। আচ্ছা পেন্টিংটা নিয়ে যাই। এই পেন্টিং কই? এ ভাই পেন্টিং কই? পেন্টিং কি আমরা নিয়ে গেছিলাম? দাঁড়াও তো দিয়ে দেখি। হ্যাঁ ভাই পেন্টিং আমরা নিয়ে এসেছিলাম। এখানে যেমন কি দেখতে পাচ্ছি তিনটা পেন্টিং, আর আমরা মূলত সব কিছু নিয়ে এসেছি এখান থেকে আমাদের হেলিকপ্টার স্কিপ করতে যা যা লাগে। ভাই দেখো ভাই কি বানিয়ে ফেলেছি ঘরটাকে। আর এখানে কি যেন একটা পেয়েছিলাম। আরে ভাই সব ফালতু জিনিস লাগবে না। তো চলো এবার আমাদের মূলত উপরে যাওয়ার কাজ। আর আমরা মূলত এই গানটা নিয়ে এসেছি, এই গানটা দিয়ে আমাদেরকে একটা বাটন ক্লিক করতে হবে। আর আমার মনে হচ্ছে কি সবগুলো যখন নিয়ে এসেছি এগুলো যদি একবার এইখানটায় ফেলতাম না, মনে হতো বেস্ট হতো। আর এগুলোর ভিতর আমরা এই তো ভাই শর্ট গানটা লাগবে, শর্ট গানটা অবভিয়াসলি লাগবে আমাদের, অবশ্যই লাগবে শর্ট গানটা। তার আগে এই যে ভাই দেখছো ভাই, যেইটার ভয় সবসময়, ও না খুলে গেছে ভাই, আমি ভয় পেয়ে গেছি। আমি এখানটায় লাগছিল কিন্তু দেখাইছি যে অন্য জায়গায় লাগছে। আচ্ছা এখানটায় রাখি, এখানটা হয়তো বা আমাদের পরে কাজেও লাগতে পারে, বলা যায় না। বাট তার আগে আমরা ওয়েপন কিটটা নিয়ে নিই। ওয়েপন কিটটা দিয়ে আরেকটা জাস্ট, এটা একটু শর্টকাট, এটা জাস্ট কাজটা যদি আমরা করতে পারি আমাদের সমস্ত রিস্ক শেষ। তো চলো আমরা নিচে থেকে শর্টগানটা নিয়ে আসি। আর শর্টগানটা যদি কোনো রকম নিয়ে আসতে পারি আমাদের ইয়ে হয়ে যায় কি জানো, আরে গ্র্যানির বাচ্চা ভাই কেন ভাই তোদের কি কোনো কাজ নেই? আবার এখান থেকে যদি গ্র্যান্ডমা চলে আসে, ও ও ভাই লাক কি ভাই, লাকটা কি ভাই, মানে এক সেকেন্ডের জন্য বেঁচে গেছি। এখান থেকে এবার মূলত আমরা শর্টগানটা নিয়ে নেবো এবং দুই বুড়া বুড়িকে আমরা মারবো। অ্যান্ড then আমরা মূলত দুই বুড়া বুড়িকে মেরে তারপর আমরা উপরে চলে যাবো। এই আয়, কে আসবি, আয় আয়, সাহস থাকলে আয়। আচ্ছা তো গ্র্যান্ডমা চলে আসছে ভাই, তাড়াতাড়ি শর্টগান নে, শর্টগান নে। কি হলো, এরা আসলো না কেন? নিয়ে আসছিল এখান থেকে আমি দেখছি।
এবার এটাকে মারছি আর গ্র্যানি আসবে। অলরাইট, গ্র্যানি একেবারে হেডশট মারছি ভাই, হেডশট। ওকে, শর্টগানটা আমরা নিয়ে যাই। এটার মতো কাজ ছিল কয়েক, এটার কাজটা কি আমি ভুলে গেছি। আচ্ছা তো চলো আমরা উপরের দিকে যাই। এখান থেকে আমরা পড়ে পড়ে আমরা কিন্তু একবারও মরিনি ভাই, কি প্রো আমি ভাই, আমি একবারও মরিনি। বাট আমি এখান থেকে ভুল করে মতো ভাই এখান থেকে শর্টগানটা ফেল, শর্টগানটা এখান থেকে এভাবে করে ফেলে দিয়ে, এই যে দেখো আমি তোমাদেরকে বলি, এখান থেকে এভাবে করে ফেলে দিয়ে উপরের দিকে পড়ছে না শর্টগানটা। আচ্ছা তো আমরা একটা কাজ করি, এখন তো আমরা সেফটি আছে, কোনো সমস্যা নেই। এখান থেকে চাইলে আমরা সিসি ক্যামেরা অন করতে পারি, আমরা দেখতে পারি গ্র্যানি গ্র্যান্ডপা কোথায় আছে। বাট এগুলো অফই থাক। আরে ভাই অফ থাক, অফ থাক। আচ্ছা এটা ভুল করে অন হয়ে গেছে। সো চলো আমরা মূলত উপরের দিকে যাই, উপরের দিকে আমাদের কাজ আছে। সো এখান থেকে আমরা এবার যাবো মূলত ইমো নেওয়ার জন্য। ইমো এখানটা আছে দুইটা, আমি জানি ভাই, জানি, এই জন্য তো আমরা ইমো লোড করিনি। নিচেও মেবি কোথাও কোথাও ইমো পাওয়া যায়। তো চলো আমাদেরকে এখন বারবার এখান থেকে পড়ে পড়ে ল্যাংড়া হতে হবে, কিচ্ছু করার নেই। আমরা এখান থেকে এই যে এই জিনিসটা নিব, এইটার মতো এখন মেন কাজ। ভাই দেখতে পাচ্ছ ভাই কত কিছু নিয়ে এসেছি। আর আমার মনে হচ্ছে কি আমরা এখন মূলত হেলিকপ্টার স্কিপ করাটা মেবি অনেক সহজ, কারণ হেলিকপ্টার স্কিপ করতে আমরা সব কিছু খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। এই তো এই এত কষ্ট করছি আমি এটার জন্য, এই ফালতু জিনিসটার জন্য। আর এতে তোমাদের জন্য একটা সারপ্রাইজ, দেখো দেখতে পাচ্ছ, এটা মূলত হঠাৎ করে সারপ্রাইজ হিসেবে বেরিয়ে আসে। সেবার আমাদের এটার কোনো কাজ নেই, এটা ফালতু জিনিস, এটা যে কাজে লাগাইছি এটা এখানেই থাক পড়ে যাবারটা, তোর জন্য শুধু শুধু এত কষ্ট করছি। আর আমাদের মেবি ক্রোভারটা লাগতো, বাট আমরা ক্রোভার মতো আমরা পাইনি, এর আগে মতো আমরা সব কিছু পেয়ে গেছি। তো চলো আমরা এবার মতো আমরা এখান থেকে আমরা আস্তে ধীরে সব কিছু আনলক করি। আচ্ছা তো যেমন কি দেখতেই পাচ্ছ না, আমার মনে হচ্ছে কি আমি যদি নিচে সব কিছু রাখি একটু রিস্ক হয়ে যাবে, সেই জন্য আমি তো বারবার উঠে পড়ে ল্যাংড়া হয়ে এখান থেকে সব কিছু এক জায়গায় জড়ো করছি। এগুলো এখন আমরা আস্তে আস্তে কাজে লাগাবো। আর এটা করে মনে হচ্ছে আমি ভালোই কাজ করেছি, কি করেছি, ভালো করেছি না খারাপ করেছি এটা আমি জানি না, বাট আমার মনে হচ্ছে ভালোই করেছি। কারণ এই যে এখান থেকে দেখতে পাচ্ছ বা আমাকে আর পড়া লাগতেছে না নিচে, আর রিস্কটাও কম, কারণ আমরা যদি নিচে গ্র্যান্ডমা আসে, এটা মূলত গ্র্যান্ডমার রুম, কারণ গ্র্যান্ডমার গলায় চাবি থাকে। আর গ্র্যান্ডমা যদি হঠাৎ করে আসে সিসি ক্যামেরা চেক করার জন্য, তখন আমি যদি ভুল করে লাফ দিয়ে দিই তাহলে মূলত মেন সমস্যাটা হয়ে যাবে। আর এবার যেন কি লাগে, মেবি এটা লাগে, আমরা ওইখানটা মেবি একটা মানে ইয়ে পাতা আছে, ওইখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। হ্যাঁ এই যে এই জায়গাটা না, নাকি এই জায়গাটা, নাকি অন্য জায়গাটা, ও না সরি, এখান থেকে আমাদেরকে আগে শর্টগান লাগবে। সো এটা এখান থেকে ফেলে রাখি, এটার কাজ মেবি পরে আসে। আমরা এবার মেন শর্টগানটা লাগবে, কারণ শর্টগানটা আমি ক্যাট নিয়ে আসছিলাম এই জন্যই। আর যদি আমরা ওই গানটা নিয়ে করতাম না তাহলে মেবি হতো না, আমাদের ইমোগুলো হারিয়ে যেত। সো আর এগুলো এখানে থাক, কারণ আমরা এখান থেকে আনলক করার পর আর ওইগুলো ওইখান থেকে রাস্তাটা আনলক হয়ে যাবে। ওইখানে আরেকটা রাস্তা আছে হেলিকপ্টার এখানে যাওয়ার। আর এই যে এইবার মূলত আমাদেরকে এই যে এই কাজগুলো করতে লাগবে। আরে ইয়ার সমস্যা নেই, ওকে, দেখতে পাচ্ছ ভাই একটা করেছি না। আর এই যে এখান থেকে মূলত আমরা আনলিমিটেড বুলেট পাবো, এই জন্য মূলত আমি শর্ট গানটা নিয়ে এসেছি। আর ওই গানটা দিয়ে মেবি আমাদের রিমোটটাও নষ্ট হয়ে যেত, আর এই একটুর জন্য। সো আমাদেরকে এভাবে করে তিনটা আনলক করতে হবে। সো চলো আমরা আনলক টানলক করে নিই একেবারে। ওকে, তো যেমন কি দেখতেই পাচ্ছ আমরা প্রোগ্রামিং করতে করতে আরে ইয়ার গানের রিমোটটা নষ্ট হয়ে গেছে, গানের রিমোটটা নষ্ট হয়ে গেছে। আর আমরা গানের রিমোট পারবো না, পাবো না। আর গানের রিমোট দরকার নেই, গান দিয়ে আমরা কী করবো? গুড বাই গান, তোমাকে আর লাগবে না এখন। তো এবার আমরা এখান সরি গ্যাস গ্লাস, ওইটার নামটা আমরা দেখবো ভাই, আমি ওনার নামটা মনে করতে পারছি না। আমরা এখানে দেখো গ্র্যান্ডমার ছবি, লল কি করতেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এবার আমরা গ্লাস ফিউলটা নিব এখান থেকে আস্তে করে, যাতে কোনো রিস্ক না হয়। সো এবার এখান থেকে আমরা যদি যাই, এই যে দেখতে পাচ্ছ এই যে এখানটা মূলত আমাদের, এটার নামটা কি আগে দেখে নিই, নাহলে মূলত দেখতে পারবো না। এটার নাম গ্লাস ফিউজ ছিল এটার নাম। আচ্ছা, সো আমরা এখান থেকে এটা করে দিচ্ছি। এবার আমরা এখান থেকে আরামসে যেতে পারবো। তো চলো যেয়ে দেখি আর কোনো কিছু খোলার বাকি আছে কিনা। আর কোনো কিছু খোলার বাকি আছে? এটা কি বক্স নাকি? ও ভাই বোম পাইছি একটা। ও ভাই বোম, ভাই বোম দিয়ে আমরা গ্র্যানি গ্র্যান্ডপাকে মারতে পারতাম, কিন্তু মেন সমস্যাটা কি, গ্র্যানি গ্র্যান্ডপা এখন আর আসবে না, এখন আমরা মারতে পারবো না, কারণ এই রুমের ভিতরে যদি না আসে। সো এইবার আমাদের মেইন কাজটা শুরু হবে। আর এইখানে আমি ভুল করে সিকিউরিটি কেটা এনে ফেলেছিলাম, এটার কোনো কাজ নেই। মানে এ ভাই রাস্তা খুল, রাস্তা না খোলার কথা এখান থেকে মেবি খুলে নেই। আমরা ভাবছিলাম যে এখান থেকে খুলে যাবে, আমরা কিন্তু আরামসে যাবো, নাকি আর কোনো কাজ বাকি আছে? আমার তো মধ্যে আর কোনো কাজ বাকি নেই, কারণ আমরা তো যতটুকু দেখছিলাম এভাবে করেই করে। ও আরে ভাই আমি ভুলেই গেছি, আর এটা এখান থেকে, আরে ভাই মাথা মতো নষ্ট হয়ে গেছে। এই তো এইভাবে করে এবার আমরা মূলত এখান থেকে গ্যাস ভরবো। চলো গেছে আমরা এখান থেকে গ্যাস ভরি, গ্যাসটা জানি এখান থেকে ভরতে হয়। ওকে, তো আমাদের প্রগিরি করা শেষ। এবার গ্যাসটা আমরা এখান থেকে ফেলে দিই। হি গ্যাস তোমাকে আর কখনো লাগবে না। লাগবে যদি লাগে, আরে ভাই লাগলে আমরা আবার নিচে থেকে নিয়ে আসবো। এবার এটা ফেলে দিই, এটা আর লাগবে না। হ্যাঁ গুড বাই, তুমি নিচে দিয়ে মজা করো আর আমরা এখান থেকে নিয়ে যাই। ভাই পরে যদি আবার লাগে তখন যে ভাই মেন সমস্যাটা হবে, মনে হয় না লাগবে। আর চাবিটা আমি কেন নিয়ে আসছি, চাবিটা ফালতু জিনিস। এখান থেকে এই ট্যাপটা নিতে হবে, কারণ এখান থেকে দেখতে পাচ্ছ যে পাখাটা ভাঙা না, আমাদেরকে মূলত ট্যাপ দিয়ে জোড়া লাগাতে হবে। মানে কখনো ভেবে দেখেছো, মানে কস্টিপ দিয়ে এই হেলিকপ্টারের পাখা জোড়া লাগানো যায়, এটা কোনো কথা? তো মেবি আমাদের হেলিকপ্টার কমপ্লিট। ভাই প্লিজ ভাই কমপ্লিট হচ্ছে, এখন আর কোস না যে ও হেলিকপ্টার মিনিমাম আসছি, এখন আর বলিস না যে আমরা এত কষ্ট করার পরে যে আমাদের এটা আনলকই হয়নি। সো আমরা এখান থেকে বোম পাইছিলাম না ভাই, হেলিকপ্টার কিটা এখানে থাক। সো আমরা এখন বোম ফাটাবো তারাবাটি। হে আমি এখন মূলত ভাই আমার মাথায় এসে ফাটবে, আমার মাথায় এসে ফাটবে।
ও ভাই দেখতে পাচ্ছ ভাই কি মানে মজাটাই আলাদা। তোমরা অবশ্যই বলো তোমাদের কাছে কেমন লাগতেছে। যদি আমরা হেলিকপ্টার এখানে ব্লাস্ট করি তাহলে মেবি হেলিকপ্টারটা নষ্ট হয়ে যেতে পারে। সেবার আমরা মধ্যে লাফিয়ে ব্লাস্ট করা যেত অনেক ভালো হতো, বাট লাফিয়ে ব্লাস্ট করা যায় না, তাহলে আমরা অনেক দূরে নিতে পারতাম। কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে ব্লাস্ট হবে, পারফেক্ট। দেখো পুরো কি মজা লাগতেছে। আরেকটা আমরা নিচে মারবো, নিচে যে ব্লাস্ট হবে। এখান থেকে যদি আমরা পড়ে যাই মেবি আমরা পড়ে যেতে পারি। এখান থেকে আমরা পড়বো না, এখান থেকে এভাবে করবো। ও ও ও ভাই মরিস না। ও ভাই আমি এখান থেকে নিচে মারছি তো নিচে পড়লো না কেন? গ্যাস সিলিন্ডারটা তো পড়ে গেছিলো, গ্যাস লাইন কি জানি ওটার নাম, গ্যাস লাইন can. So এবার আমরা স্টার্ট ইঞ্জিন করবো। ও ভাই স্টার্ট হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে আরও কাজ বাকি আছে, কিন্তু না গাইস কোনো কাজ বাকি নেই। আমরা প্রোগ্রি করতে করতে চলে এসেছি। আর এবার মেবি গ্র্যানি গ্র্যান্ডপা এখানে উঠে আসবে, কীভাবে আসবে তারা নিজেরাও জানে না। উঠিস না কেন? এখানে কি আবার গ্র্যান্ডমা বসে আছে নাকি? না, এখান থেকে এবার গ্র্যান্ডমা, ও ভাই সরি, সামনে দিয়ে চালাতে হবে। এই তো কোথা থেকে আসলে তোমরা? হ্যালো কি অবস্থা? একেবারে নাকশা মুকশা ফাটিয়ে দিব। <laughs> Good bye. আমরা এখন চলে যাচ্ছি the end. ভাই দেখতে পাচ্ছ দুই বুড়া বুড়ি মিলে আমাকে মারতে পারেনি। তাহলে তোমরা একটু ভেবে দেখো আমি কী লেভেলের প্রো। তোমরা কেন যে বিশ্বাস করো না আমি কী লেভেলের, আমি যে এত আলট্রা প্রো। সো আর গ্র্যানি আরেকটা গেম আছে ওইখানে, এটার নাম হতো গ্র্যানি 3 নাকি গ্র্যানি চ্যাপ্টার 3। ওইটাকে আমরা খেলবো কিনা অবশ্যই অবশ্যই কমেন্টে বলো, কারণ ওইটা কিন্তু অনেক কঠিন, ওইটা অনেক হার্ড। তো আমরা কি ওইটা খেলবো কিনা অবশ্যই কমেন্টে বলো। আর আজকের মতো আমরা দেখতে পেলে কত তাড়াতাড়ি আমরা একবারও না মরে গেমটা ইজিলি কমপ্লিট করে ফেলছি। তোমরা অবশ্যই কমেন্টে বলো কেমন লেগেছে ভিডিওটি, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আজকের মতো এতটুকুই থাক, দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।